तो कैसे हैं आप लोग? Hello friend, welcome to my channel smart boy Subhajit. আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। গরমে তো অবস্থা জানোই সকলে গরমে কী অবস্থা চলছে। এখন বাইরে 40 ডিগ্রি 42 ডিগ্রি টেম্পারেচার, গরমে গাঁড় ফেটে যাচ্ছে, মানে আকাশ থেকে যেন আগুনের লেলিহান শিখা পড়ছে, জলের বোতল খালি হয়ে যাচ্ছে, কিন্তু শরীর আর ঠান্ডা হচ্ছে না। চান করতে গেলে কল খুলছি তো এত গরম জল যে মনে হচ্ছে যেন শীতকালেও এত গরম জলে চান করি না, গরমকালে যে গরম জলে চান করতে হয়। কোনো জায়গায় কোনো আরাম না পেয়ে যখন সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করে একটু শান্তি পাবো চিন্তা করে মোবাইলটা খুললাম, তখনই চোখে পড়লো এই ভিডিও।
এবং বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই।
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা।
দেখা হয়ে গেল মাথা গরম। ভাবলাম যে চলো, যখন খেয়ে শুয়ে কোনো কিছুতে আরাম পাচ্ছি না, উল্টে সোশ্যাল সাইট খুললেও এইসব লোককে দেখতে হচ্ছে, তা আজকে এদের নিয়ে খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
তাকেই বলছি বাচ্চাদের এই ভিডিওটা দেখার দরকার নেই, স্কিপ করে এগিয়ে যাও। আর যদি নিতান্ত দেখার ইচ্ছা হয় তাহলে কানে হেডফোনটা লাগিয়ে নিও। যদি হেডফোনটা না লাগাও বাড়ি থেকে তোমাকে ধরে দেয়, তাহলে কিন্তু আমি তাই নাই।
এখানে ও মুস্তাফিজকে শেখানোর হয় না, আর কোনো দরকার নাই। সে 7-8 বছর ধরে এখানে ক্রিকেট খেলে, ওই আইপিএল টুর্নামেন্ট খেলছে। সো বেনিফিটেড তারা হবে, আমরা হব।
कौन है ये लोग?
ভদ্রলোকের নাম জালাল ইউনিস, ইনি হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান। সামনেই বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ আছে, সেহেতু বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে ক্যাম্পে যোগ দেওয়ার জন্য বলা হয়েছে। একমাত্র বাংলাদেশি প্লেয়ার যে আইপিএলে খেলে সে হচ্ছে মুস্তাফিজুর রহমান, সেহেতু মুস্তাফিজুর রহমানকেও বাংলাদেশে ডেকে নেওয়া হয়েছিল। সেই জন্যই বাংলাদেশের কিছু সাংবাদিক এই ভদ্রলোককে জিজ্ঞেস করেছিলেন যে আইপিএলের মতো এত বড় টুর্নামেন্ট থেকে মুস্তাফিজুর রহমানকে ডেকে নেওয়া হলো কেন, রেখে দিতে পারতেন, জিম্বাবুয়ে একটা ছোট টিম, বিশাল বড় কিছু না, তা তার সাথে সিরিজ খেলার জন্য মুস্তাফিজুর রহমানকে ডেকে নেওয়ার অর্থটা কি? তো তার উত্তরে ভদ্রলোক এগুলো বলেছেন।
এখানে ও মুস্তাফিজকে শেখানোর হয় না, আর কোনো দরকার নাই। সে 7-8 বছর ধরে এখানে ক্রিকেট খেলে,
কি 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 আরেকবার বলুন।
শেখানোর হয় না, আর কোনো দরকার নাই। সে 7-8 বছর ধরে এখানে ক্রিকেট খেলে।
বেশ কিছুদিন যাবৎ আমার মনের মধ্যে একটা প্রশ্ন উঁকি মারত যে আজকে এত ভালো ক্রিকেটার থাকা সত্ত্বেও, এত প্রতিভা থাকা সত্ত্বেও বাংলাদেশ কেন এখনো পর্যন্ত আইসিসির কোনো বড় ট্রফি জিততে পারেনি, চ্যাম্পিয়ন হতে পারেনি। আজকে উত্তরটা পেয়ে গেলাম শুধুমাত্র এইসব পাবলিকের জন্য। আর এইসব পাবলিক যদি এখনও তাদের আসনে অধিষ্ঠিত হয়ে থাকেন তাহলে আসছে 10 বছরেও বাংলাদেশের ক্রিকেটের কোনো উন্নতি সম্ভব নয়।
ঠিক বলেছ।
হ্যাঁ, মানছি যে মুস্তাফিজুর রহমান খুবই বিশাল মাপের একজন ক্রিকেটার, ভালো বোলার, সে থাকলে চেন্নাই সুপার কিংয়ের সুবিধে হতো। তার মানে এই নয় যে মুস্তাফিজুর রহমানের ওখানে কোনো কিছু শেখার নেই। বিরাট কোহলি যে আছে সেও নিজে এখনো পর্যন্ত বলে যে আমার ক্রিকেট থেকে অনেক কিছু শেখা এখনো বাকি আছে। সেই জন্য এরকম ঔদ্ধত্যপূর্ণ অহংকারপূর্ণ কথাবার্তা এরকম একটা বড় জায়গায় বসে ওনার বলাটা একদমই ঠিক হয়নি, এটা আমি অবশ্যই বলবো।
মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা।
মুস্তাফিজের নয়, আপনার লার্নিং প্রসেস ওভার। মুস্তাফিজের এখনো অনেক কিছু শেখা বাকি আছে, কিন্তু আপনার শেখা বাকি নেই। কেন? আপনার মাথার মধ্যে গোবর ভরা আছে, গোবর ভরে গেছে আপনার মাথায়, সেই জন্য সেগুলো গোবরগুলোকে বার করে শিখুন।
আইপিএল খেলাটা তারা মনে হয় আপনাদের কাছে 4 ওভারের খেলা, কিন্তু এটা জানেন কত ধকল নিতে হয়। রাত্রের বেলাও কিন্তু তাদের
আর এখানে মুস্তাফিজুর কেন, এখানে যারা আইপিএলে খেলে প্রত্যেকে নিজের সেরাটা দিয়ে থাকে। তার মানে এই নয় যে তারা নিজেদের দেশের হয়ে সেরাটা দিতে পারে না। আজকে বাংলাদেশের প্লেয়ার মাত্র একজন, আর আফগানিস্তানের প্লেয়ার খেলে মিনিমাম 10 জন এই আইপিএলে। তারা নিজেদের সেরাটা নিজের দেশকে দেয় না। আপনি এইসব কথাবার্তা বলেন কি করে কে জানে। হাট।
ये बड़ी अच्छी बात कही आप।
সেহেতু আপনাকে বলছি প্রফেশনালি কথা বলুন, প্রফেশনালি না। কি কি আলাগালি আবিষ্কার করছি, কপি করবে না কিন্তু, স্ট্রাইক মারবো ঢঙ্গায়ের মতো।
ठीक है।
মুস্তাফিজুর রহমানকে দেখে যেমন ওখানকার কিছু উদীয়মান বোলাররা, প্লেয়াররা অনেক কিছু শিখতে পারতো, সেরকম তারও কিন্তু অনেক কিছু শেখা বাকি ছিল আইপিএল থেকে, যার আখেরে ভবিষ্যতে গিয়ে লাভ হতো বাংলাদেশের। সেহেতু আমি বলবো আপনাদের চিন্তাধারার একটু বদল প্রয়োজন। যদি আপনাদের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে চান, আরও এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনাদের মতো লোকের চিন্তাধারা অবিলম্বে একটু পরিবর্তন দরকার আছে। তা আপনারা চিন্তাধারাটা পরিবর্তন করুন। চলো বন্ধুরা, এইসব হাফ ম্যাট পাবলিকদের কথাবার্তা বন্ধ করে এবার একটা ফুল ম্যাট পাবলিকের কথাবার্তা বলি।
এই হোটেলে গরুর মাংস রাখে না, আমি সেই হোটেলে ভাত খাই না। যখন জিজ্ঞাসা করে না আমরা গরুর মাংস রান্না করি না, তখন আমি সেই হোটেলে খাই না।
আর তোকে খেতে হবেও না, কেননা তোর মতো গরু ভাত খায় না, বিচুলি খায়, বিচুলি।
ভারত গরুর মাংস নিয়ে এত আপত্তি, সেই ভারত গরুর মাংস রপ্তানিতে 1 নাম্বার দেশ।
এ কোথা থেকে ভুলভাল ইনফরমেশন নিয়ে চলে এসেছিস বে? কে বলেছে ভারত গরুর মাংস রপ্তানিতে 1 নম্বর দেশ? আর গুগল চেক কর, গুগল কর, আর বুঝতে পেরে যাবি কে 1 নম্বর কে 2 নম্বর। হাট কাচ্চুদা।
তাহলে যেই গরুকে তারা দেবতা বলছে, সেই গরুর মাংস তারা কিভাবে কেটে কেটে 1 নাম্বার দেশে রূপান্তরিত হয়েছে?
আর যেখানে ভারতবর্ষের গরু কাটা হয় সেখানে তুই দেখতে গেছিস যে হিন্দুরা গরু কাটছে কি কারা গরু কাটছে? এই ভারতবর্ষে হিন্দুরা ছাড়াও মুসলিম, খ্রিস্টান অনেক রকম ধর্ম লোকেরা আছে, হতে পারে তারা গরু কেটে বিক্রি করছে। তুই দেখতে গেছিস হিন্দুরা গরু কাটছে? আরে পাবলিক লেওড়া, এইসব পাবলিকের জন্য বাংলাদেশের আজকে এই হাল। হ্যাঁ, এটা তুমি অবশ্যই বলতে পারো, ভারতে যদি গরুকে দেবতা হিসাবে পুজো করা হয় তাহলে এখান থেকে গরু রপ্তানি করা হয় কেন? এটা অবশ্যই বলতে পারো, এটা আমাদের একটা ফল্ট, একটা অন্ধকার দিক, যেটা নিয়ে কেন্দ্রীয় সরকার কাজ করছে এবং আমার বিশ্বাস খুব শিগগিরই এটা বন্ধ হয়ে যাবে, সেটাও তুমি দেখতে পাবে।
ইফতার নিয়ে আজে বাজে কথা বলছে, ইফতার মাহফিল করা যাবে না, এত মানে চুলকানি কেন? হ্যাঁ, এটা তো এখনো বাংলাদেশে আছে, ভারতের অঙ্গরাজ্য হয়নি। যদি কোনোদিন হয় সেদিন এটা কইরো, সেদিন আমরা দেখবো নি।
দেখবো নি, দেখবি নি, তোরা তো তোদের নিজেদের লড়াইও ঠিক মতো করে লড়তে পারিস নি, তার জন্য ভারতবর্ষের সাহায্য লেগেছিল, মনে আছে তো? তো তারপরে তোদের লড়াই কি হবে সে দেখা যাবে তখন।
তাহলে ইউরোপে তো সেখানে খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ আছে, তারা তাদের খাবার তালিকায় গরুর মাংস রাখতে পারছে হোটেলে, এবং সেই হোটেলে হিন্দুরাও গিয়ে কাজ করে, চাকরি করে, সেখানে সমস্যা হয় না। সমস্যা শুধু আমাদের বাংলাদেশে।
আরে এই গান্ডুকে কে বোঝাবে? আরে ইন্ডিয়ান বলতে কি শুধু হিন্দুই বোঝায়? ইন্ডিয়ান বলতে মুসলিম আছে, খ্রিস্টান আছে, কত ধর্মের লোক আছে। হতে পারে তারা ভারতবর্ষের বাইরে গিয়ে সেই হোটেলে গিয়ে গরু রান্না করে। তুই দেখতে গেছিস যে ইন্ডিয়ানরা গরু রান্না করছে কি রান্না করছে? মানে কি গালাগালি কি মানে মারতে ইচ্ছে করছে তোর একটু।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, अश्लील है ये लोंडा।
আর ইউরোপ, আমেরিকা, আরবের কথা ছাড়, তোর দেশে তুই আজ পর্যন্ত কোনো হিন্দুকে দেখেছিস যে হোটেলে গরু রান্না করছে, কি করছে বা গরু বিক্রি করছে? দেখিস নি। তাহলে তারপরে এইসব আলটু ফালটু কথা বলা তুই সাহস পাস কোত্থেকে?
এই যে আমরা পুরুষ, এই পুরুষ, একজন পুরুষ কারো কাছে স্বামী, কারো কাছে সন্তান, আবার কারো কাছে বাবা, জায়গা ভেদে তিন ধরনের আচরণ। আবার একজন নারী কারো স্ত্রী, তার সঙ্গে সে বাসর করছে, সন্তান জন্ম দিচ্ছে, আবার এই নারী কারো মেয়ে, আবার নারী কারো মা। সুতরাং একটা পশু বা প্রাণী গরু, এটাকে কেউ দেবতা বানিয়ে পূজা করবে, তাদের আবেগকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু আমরা যারা গরুর মাংস খাই, আমাদের যাদের জন্য হালাল, এটাকে খাওয়া যাবে না, এটা বলাও কিন্তু অন্যায়।
একে দেখে আমার একটাই কথা মনে পড়লো, সেটা হচ্ছে গিয়ে মানুষ তিন রকম হয়, গান্ডু, উদ্গান্ডু, চরম গান্ডু। এ হচ্ছে সব মিক্স করে। বাংলাদেশি পাবলিকদের বলবো, এই গান্ডুদের আলট্রা প্রো ম্যাক্সের কথাবার্তা শোনার বিলকুল দরকার নেই। বাংলাদেশে, ভারতবর্ষে অনেক কিছু পাওয়া যায়, চিকেন আছে, মাটন আছে, ফিশ আছে, প্রন আছে। গরু তোমাদের খেতে হবে তার কোনো মানে নেই। গরুর চেয়ে সস্তা জিনিস পাওয়া যায়, গরুর চেয়ে উপকারী জিনিসও পাওয়া যায়, সেগুলো আপনারা খান। বিফকে আপনারা বর্জন করুন, বিফ খেতে হবে না। আর বাংলাদেশ ভারতবর্ষ গরমের দেশ, এখানে যত বিফ কম খাওয়া যায় ততই ভালো। তোমরা চিকেন খাও, ফিশ খাও, মাটন খাও, কত কিছু আছে খাও, গরু তোমাদের খেতেই হবে। এইসব আলটু ফালটু লোকেদের কথা শুনে তোমরা এসব কিছু করতে যেও না। তোমরা যেরকম তোমাদের মতো চলছো ওরকমই চলো।
আঙ্গুলি যারা দেখাচ্ছে তাদেরকেও বৃদ্ধাঙ্গুলি দেখাতে হবে। কিসের মাধ্যমে? বয়কটের মাধ্যমে। আসুন আমরা দেশীয় পণ্য ব্যবহার করে দেশীয় পণ্যকে শক্তিশালী, যখন যে বক্তব্য দেই বক্তব্য শেষে আগে পিছে এক জায়গায় ভারতীয় পণ্য বয়কট করি, এই কথাটা একটু বলে দেই, যাতে করে মানুষের প্রত্যেক।
হ্যাঁ, তোরা বয়কট কর, ভারতীয় পণ্যকে বয়কট কর, ভারতীয় চিকিৎসা ব্যবস্থাকে বয়কট কর, সব বয়কট কর ভারতীয় জিনিসকে, তাতে ভারতের বাল ছেড়ে যায়। চল হাট। ভারতকে বাংলাদেশের দরকার, বাংলাদেশকে ভারতের দরকার নেই। অবশেষে এই লোকটা সম্বন্ধে কিছু একটা বলতে চাই, সেটা হচ্ছে এরকম লেওড়া লোচা ফালতু পাবলিক প্রত্যেক জায়গাতেই আছে, প্রত্যেক দেশেই আছে, শুধু বাংলাদেশ বলে নয়, আমাদের ভারতবর্ষেও প্রচুর আছে। এইসব পাবলিক যেখানে সেখানে গিয়ে ফ্রিতে জ্ঞান দেওয়া শুরু করে, অথচ নিজেদের কোনো এদের জ্ঞান বোধ গম্য বলে কিছুই নেই। তা সেহেতু এদের কথা অত সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, না বাংলাদেশিদের না ভারতবর্ষের কারোর সিরিয়াসলি নেওয়ার দরকার নেই।
এ তো ফালতু পাবলিক, নিজেদের মধ্যে বকে আবার নিজেই ভুলে যায়। আর দেখেই তো বোঝা যাচ্ছে যে এ নিজে বলছে যে নিয়মিত হোটেলে খায়, মানে এ এত বকে আর এত ফালতু পাবলিক যে বাড়িতেও মনে হয় এর বউ একে রান্না করে দেয় না, সেই জন্য নিয়মিত হোটেলে যায়, গিয়ে বিভিন্ন ধরনের জিনিস খোঁজে। তাই এই লোকটিকে তোমরা ভালো করে চিনে রাখো, একে যেখানেই দেখবে সেখানেই একে একটাই কথা বলবে যে তুমি হচ্ছে গান্ডুদের আলট্রা প্রো ম্যাক্স। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, একটু সাপোর্ট করে দিও, তোমাদের সহযোগিতা একান্তই কাম্য। ভিডিওটাতে কোনো বিখ্যাত ইনস্টাগ্রাম নিব্বা নিব্বি বা বৌদিদের নিয়ে করলাম না, বা এই ভিডিওতে তাদের দেখালাম না। এই ভিডিওটা একটা সিরিয়াস টপিক নিয়ে হলো। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। চলো বাই।
हर बात पे मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में, उस रात में मौजूद था जो तेरा है वजूद। बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी।